ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার পথে সবথেকে বড় কাঁটাকে এবার উপড়ে ফেলা হলো। ছত্তিশগড়ের আতঙ্ক মাধবী হিমবাকে খতম করার রেশ কাটতে না কাটতেই উড়িষ্যার গভীর জঙ্গলে নিরাপত্তা বাহিনীর আরেক সার্জিক্যাল স্ট্রাইক। খতম হলো উড়িষ্যার নকশাল সংগঠনের প্রধান এবং এক কোটি দশ লক্ষ টাকার মাথার দাম থাকা শীর্ষ মাওবাদী নেতা গণেশ উইকে। তাহলে কিভাবে চলল এই রুদ্ধশ্বাস অপারেশন, জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ঘটনাটি উড়িষ্যার কান্ধামান জেলার। সূত্র মারফত খবর আসে, জঙ্গলের গভীরে লুকিয়ে আছে চারজন দুর্ধর্ষ মাওবাদী নেতা। কালক্ষেপ না করে উড়িষ্যার পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর যৌথ দল ঝাঁপিয়ে পড়ে অভিযানে। পুলিশের উপস্থিতি টের পেতেই অতর্কিতে গুলি চালাতে শুরু করে মাওবাদীরা, কিন্তু প্রস্তুত ছিল আমাদের জওয়ানরাও। রাতভর চলা এই গুলির লড়াইয়ের শেষে জয় হয় দেশের বীর সন্তানেদের। এনকাউন্টার স্থলে পাওয়া যায় চারজন মাওবাদীর নিথর দেহ। এই অপারেশনের সবথেকে বড় সাফল্য হলো গণেশ উইকের মৃত্যু। তাহলে কে ছিলেন এই গণেশ উইকে? গণেশ উইকে ছিলেন সিপিআই মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং উড়িষ্যার নকশাল আন্দোলনের প্রাণ ভোমরা। তার মাথার দাম সরকার ঘোষণা করেছিল এক কোটি কুড়ি লক্ষ টাকা। দীর্ঘ কয়েক বছর ধরে নিরাপত্তা বাহিনী তাকে খুঁজছিল। পুলিশের মতে তার মৃত্যু মাওবাদী সংগঠনের কোমর ভেঙে দেওয়ার সমান। গণেশের সাথে নিহত হয়েছে আরও দুই মহিলা এবং একজন পুরুষ মাওবাদী, যাদের পরিচয় জানার চেষ্টা চলছে। মনে রাখবেন, গত মাসে অন্ধ্রপ্রদেশ আর ছত্তিশগড়ের সীমান্তে নিকেশ করা হয়েছে ছাব্বিশটি নাশকতার মাস্টারমাইন্ড মাধবী হিদমাকে। হিদমা ছিলেন মাওবাদীদের সর্বকনিষ্ঠ কেন্দ্রীয় কমিটির সদস্য। হিদমার পর এবার গণেশ উইকে। এক মাসের ব্যবধানে দুই শীর্ষ নেতার পতন মাওবাদী আন্দোলনের ইতিহাসে এক বিশাল বিপর্যয়। দেশের এই জওয়ানদের বীরত্বে আজ আমরা সবাই গর্বিত। নিরাপত্তা বাহিনীর এই অদম্য সাহস এবং দেশের মাটিকে শত্রুমুক্ত করার এই লড়াইকে আপনি কিভাবে দেখছেন, কমেন্টে আপনার মতামত জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।